আমি মোহাম্মদ মিহিদাতুল ইসলাম। তো তোমরা হয়তো এতদিন আমার সাথে ক্লাস করেছোই, অনেকেই করেছো এতদিন আমার ক্লাস, সবাই হয়তো অনেকেই আমাকে চিনো। তারা ইন্টারেস্টিং করা যায়। সো এআই দিয়ে কিন্তু আমি কিন্তু তোমাদের একটা ভিডিও বানিয়েছি তোমাদের এই ক্লাসের জন্য। সো দেখো আজকের আমাদের এই ক্লাসের টপিকটা কি, Tag question. ইংলিশ গ্রামারের জন্য, ইংলিশ গ্রামারের সব থেকে ইজি যদি কোনো টপিক থাকে না, সেই টপিকটা হচ্ছে Tag Question। এই ট্যাগ কোশ্চেনে ছেলেপেলেরা ফাইভ আউট অফ ফাইভ ধরেই রাখে, কারণ এটা ফাইভ আউট অফ ফাইভ পাওয়ার মতো একটা টপিক, যেই টপিকে কোনোদিনও তুমি যদি নাম্বার লুজ করো, এক নাম্বারও যদি লুজ করো, এটা তোমার জন্য অনেক বড় লস হইতে পারে। তোমার এই কারণে হয়তো বা ইংলিশ থেকে এ প্লাস চলে যেতে পারে, শুধুমাত্র ট্যাগ কোশ্চেন এক নাম্বার কম পাওয়ার কারণে। ট্যাগ কোশ্চেন অনেকের করানো শেষ, that's good, কিন্তু তোমরা ট্যাগ কোশ্চেনের মেইন জিনিসটা হয়তো বা তোমরা জানো না, যে জিনিসটা আজকে তোমরা জানবা। দেখো ট্যাগ কোশ্চেনের রুলস, রেগুলেশন এগুলো তো সব বইয়ে পাবা, গাইডে পাবা, যে জায়গায় পড়বা সেই জায়গায় যাবা, জানবা। কিন্তু ট্যাগ কোশ্চেন আমরা কেন ইউজ করি? তো সবাই আগে একটা ভিডিও প্লে করবো আমি দুই মিনিটের। এই ভিডিওটা তোমরা ক্লাসের শুরুতে একবার দেখবা এবং ক্লাসের শেষে এই ভিডিওটা তোমাদের আরেকবার দেখানো হবে। শুরুতে দেখানো হবে এই কারণে যে কিছু আমি বুঝাই নেই, তার আগে তুমি দেখবা, আর শেষে দেখানো হবে এই কারণে যে এই পুরা ক্লাসটা করার পর এখন তোমরা ভিডিওটা বুঝতেছো নাকি এটা কিন্তু দেখবা। সো ফার্স্টে দুই মিনিটের একটা ভিডিও প্লে করতেছি, সবাই একটু প্রিপেয়ার হয়ে নাও যে এই ভিডিওটা বুঝার ট্রাই করো দুই মিনিটে, ঠিক আছে? অনেক ইজি করে কিন্তু আমি তোমাদের জন্য এআই দিয়ে কিন্তু ভিডিওটা বানাইছি। সো আমার পার্সোনালি বানানো এআই দিয়ে ভিডিওটা বানানো, আমি আগেই বলে দিলাম, কেউ আবার কোশ্চেন করো না স্যার কোন অ্যাপস দিয়ে ভিডিও বানাইছেন এইসব এইসব, বাট আমি এটা বললাম যে হ্যাঁ এআই দিয়ে আমি ভিডিওটা ক্রিয়েট করেছি। ওকে,
Today, we're going to unravel the mystery of question tags. Are you ready? Let's dive in. Let's start with the big question. What are question tags? Well, question tags are those little additions we put at the end of a statement to turn it into a question. They're like the cherry on top of our sentences. Question tags usually consist of an auxiliary verb and a pronoun. They help us seek confirmation, agreement, or clarification in conversation. Now, let's explore how they work. First off, we have positive question tags. These are used after negative sentences to seek confirmation or agreement. Let's see some examples. For instance, if we say, "You aren't coming, are you?" Here, aren't is the auxiliary verb and you is the pronoun in the question tag. We're seeking confirmation about the statement.
Now, let's talk about negative question tags. These are used after positive statements to seek confirmation or agreement as well. Let's see some examples. For example, if we say, you like chocolate, don't you? Here, like is the auxiliary verb and you is the pronoun. Again, we're seeking confirmation about the statement. So, whether it's positive or negative statements, question tags help us keep the conversation flowing and seek agreement or confirmation. And there you have it. Until next time, keep practicing, keep questioning, and exploring.
বা অনেকে আছে কিছুটা বুঝছো। এই ক্লাসটা করার পর তোমরা কিন্তু ফুল ভিডিওটা বুঝবা। দেখবা একটা ম্যাজিক দেখতে চাও এখন তোমরা সবাই, যে তোমরা এই এক ঘন্টার একটা ক্লাস করবা, ওই এক ঘন্টা ক্লাস করার পর যখন ক্লাসের শেষে তোমাদেরকে ভিডিওটা আবার দেখানো হবে, তখন কিন্তু তোমরা মোটামুটি ফুল ভিডিওটাই কিন্তু বুঝতে পারবে। সো এটাই কিন্তু একটা লার্নিং টেকনিক। দেখো এইভাবেই কিন্তু একটা মানুষ বেশি শিখতে পারে। আমরা ভিজুয়ালস, আমরা যেই দেখে কিন্তু বেশি জিনিস শিখতে পারবো পড়ার থেকে। সো তোমরা আগে দেখো এই কন্টেন্টটা, দেখো যে কন্টেন্টটা আজকে আমি ক্রিয়েট করতেছি তোমাদের জন্য, এই কন্টেন্টটা দেখার পর আশা করি আজীবনে তোমাদের একদম চাকরির লাইফ পর্যন্ত যখন যাবা না, ট্যাগ কোশ্চেন নিয়ে তোমাদের আর মধ্যে কোনো ডাউট থাকবে না, এটা তোমরা শিওর থাকো। তো দেখো আজকের এই ক্লাসটা। তো ফার্স্টে আমরা জানতে চাচ্ছি ট্যাগ কোশ্চেন্স বা question tag in English. Tag question বা কোশ্চেন ট্যাগ ইংলিশের মধ্যে কি রেফার করে দেখি। A question tag is a short question at the end of a sentence. একটা কোশ্চেন ট্যাগ কি? একটা হচ্ছে শর্ট কোশ্চেন। কোশ্চেন ট্যাগ হচ্ছে একটা শর্ট কোশ্চেন, যেই কোশ্চেনটা আমরা কি কোনো একটা সেন্টেন্সের শেষে ইউজ করি। এই কোশ্চেনটা আমরা কোনো একটা সেন্টেন্সের শেষে ইউজ করি। দেখো কোশ্চেন ট্যাগ হলো একটি বাক্যের শেষে ছোট প্রশ্ন, ছোট একটা প্রশ্নকে কিন্তু কোশ্চেন ট্যাগ বা ট্যাগ কোশ্চেন বলা হয়। ঠিক আছে, যে বাক্যের শেষে ছোট প্রশ্ন। চলো এখন দেখি প্রশ্নটা কি। You are happy, এই যে you are happy, এটা একটা সেন্টেন্স, এটা একটা কি সিম্পল সেন্টেন্স। যখন আমরা সেন্টেন্স পড়েছিলাম, তোমরা তো আশা করি সেন্টেন্সের ক্লাসটা ভালো মতো করছো আমার, তাই না? তো যখন সেন্টেন্স পড়েছিলাম, এটা একটা সিম্পল সেন্টেন্স, বা এটাকে তোমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্সও বলতে পারো, যে ইউ আর হ্যাপি. এখন দেখো আমরা যখন কোশ্চেন ট্যাগ ইউজ করব বা ট্যাগ কোশ্চেন ইউজ করবো, তখন কি হবে? আর এই অক্সিলারি ভার্বটা আমার এখানে চলে আসবে, are you pronoun যেটা প্রোনাউনের জায়গায় প্রোনাউন চলে আসবে। তার মানে প্রোনাউন আমার ফিক্স থাকবে, অক্সিলারি ভার্বও ফিক্স থাকবে। সো অক্সিলারি ভার্বসটা আমার আগে চলে আসবে আর, আর এখানে চলে আসবে ইউ, যে you are happy aren't you. এই যে দেখো এখানে আর ছিল, এখানে কেন আরেন্ট হইলো? এটা কোশ্চেন ট্যাগের একটা টাইপস। সো এটা নিয়ে আমরা বিস্তারিত আরো আলোচনা করব। আমরা তো মাত্র এই সংজ্ঞাটা শুনলাম। তো এই কোশ্চেন ট্যাগ বা ট্যাগ কোশ্চেন বলতে কি, বাক্যের শেষে কোনো ছোট একটা প্রশ্নকেই আমরা কি ট্যাগ কোশ্চেন বলি। Why do we use question tag?
এই কোশ্চেন ট্যাগটা আমরা কেন ইউজ করি, এইটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট জানার জন্য যে আমরা কেন কোশ্চেন ট্যাগ ইউজ করি। কোশ্চেন ট্যাগটা প্রত্যেকটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রত্যেকটা জিনিস ইউজ করার একটা রিজন থাকে। যারা যারা নাইন টেনে আসো, যারা যারা আমার স্পোকেন ইংলিশ ক্লাস করো, তারা অলরেডি জানো যে স্পোকেন ইংলিশটা কি আমরা কি কমিউনিকেট, একটা ল্যাঙ্গুয়েজ কি, একটা ভাষা কি কমিউনিকেশনের জন্য কিন্তু ইউজ করা হয়, তাই না? সো এই কোশ্চেন ট্যাগটাও কিন্তু একটা কমিউনিকেশনের ওয়ে, এই কমিউনিকেশনটা আরো ইফেক্টিভ করার একটা ওয়ে হচ্ছে এই কোশ্চেন ট্যাগ। তো আমরা চলো দেখি যে কোশ্চেন ট্যাগ আমরা কেন ইউজ করি। দেখো, to confirm or check the information, আমরা কোনো একটা ইনফরমেশন কনফার্ম করার বা চেক করার জন্য ইউজ করি। যেমন দেখো, he goes to school, যে একটা কমা, এটার কোশ্চেনটা কি হবে দেখো, এখানে দেখো he goes to school, এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নাই। সো অক্সিলারি ভার্ব না থাকাতে আমরা কি লিখবো, হি এর সাথে যেহেতু ইএস আছে, তো এখানে হয়ে যাবে ডাজ। তারপর আমাদের প্রোনাউন তো প্রোনাউনের জায়গায় হবেই ডাজ he. But এখানে দেখো এই সেন্টেন্সটা কিন্তু একটা নেগেটিভ সেন্টেন্স না, আমরা এটা বুঝবো। সো ডাজ এন্ট হি হবে, ডাজন্ট he. এই যে একটা কোশ্চেন ট্যাগ ইউজ করছি, দেখো তোমাদের এখন রুলস শিখাইতাছি না আমি, কোশ্চেন ট্যাগের কোনো রুলস শিখাইতেছি না। দেখো একটা কনভারসেশন দেখো, এই কনভারসেশনটা একটু ফলো করো। এই যে সেন্টেন্সটা আমি লিখলাম, এই কনভারসেশন দেখো, he goes to school, কে একজন আমাকে বললো যে সে স্কুলে যায়, বুঝো জিনিসটা। কে একজন আমাকে বললো যে সে স্কুলে যায়, তখন আমি তাকে পাল্টা কোশ্চেন করলাম কেন সে যায় না, এই যে কেন সে যায় না, তখন আমাকে সেই অ্যান্সারটা কি একটা ইয়েস অথবা নো এই মাধ্যমে দিবে। এই যে to confirm or check, to confirm or check মানে কি জানো, যে আমাকে কি সে ইনফরমেশনটা একদম কনফার্ম করে দিবে যে হ্যাঁ স্কুলে যায়। He goes to school doesn't he, যে কি আমি এখন কনফার্ম করতে যাচ্ছি যে আসলে কি সে স্কুলে যায় কি যায় না। এই জিনিসটা কনফার্ম করার জন্য, এই জিনিসটা কনফার্ম করার জন্য কিন্তু আমরা ট্যাগ কোশ্চেনটা ইউজ করি। সো কোনো একটা সময় আমরা কেন কোশ্চেন ট্যাগ ইউজ করবো ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, দেখো কেন আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে এই জিনিসটা ইউজ করব, কোশ্চেন ট্যাগটা দেখো যে to confirm or check the information. এবার দেখো আরেকটা রিজন, কোশ্চেন ট্যাগ ইউজ করার আরেকটা রিজন আছে, to invite agreement from listener. এই যে ইনভাইট, আমাদের একটা কমিউনিকেশন গ্যাপ থাকে, যখন আমরা কথা বলি কারোর সাথে হয়তোবা আমাদের কথা ফুরায় যায়। তো আমাকে যখন সে কোশ্চেনটা করলো যে সে স্কুলে যায়, এখন আমার কাছে কিন্তু আর কথা ফুরায় গেছে, আমার কাছে কিন্তু আর কথা নাই, ঠিক আছে? তো এই যে কথাগুলো ফুরায় গেল, এই কথাটা ফুরায় গেল, এখন আমি কি একটা ট্যাগ কোশ্চেন বা কোশ্চেন ট্যাগের মাধ্যমে কিন্তু কমিউনিকেশনটাকে প্রাণ দিতে পারি, লাইফ দিতে পারি একটা কমিউনিকেশনকে, ঠিক আছে? এই প্রাণটা দেওয়ার কাজ করে কিন্তু কোশ্চেন ট্যাগ, যে ইনভাইট করে এগ্রিমেন্ট, একটা এগ্রিমেন্টকে ইনভাইট করে, যে একটা এগ্রিমেন্ট হইতেছে, এগ্রিমেন্টটাকে আমি ইনভাইট করতেছি। সে আমাকে বললো সে স্কুলে যায়, আমি বললাম সে যায় না, আমি বললাম কি সে যায় না, এই যে কোশ্চেন করলাম, তখন কি বললো হ্যাঁ স্কুলে যায়। তখন আমি তাকে আবার জিজ্ঞেস করলাম সে কখন স্কুলে যায়। এই যে একটা কমিউনিকেশন রান হলো না, এই কমিউনিকেশন রান করার জিনিসটা কিন্তু কাজ করে আমাদের এই question tag. To make conversation friendly, কনভারসেশনটা আমরা ফ্রেন্ডলি, আমরা যে কারোর সাথে কনভারসেশন করতেছি, যখন আমরা ট্যাগ কোশ্চেন ইউজ করব তখন কিন্তু খুবই ফ্রেন্ডলি একটা ভাইব কিন্তু চলে আসবে, ওই কমিউনিকেশনে খুবই ফ্রেন্ডলি একটা ভাইব চলে আসবে যে হয়তোবা আমি আমার কোনো ফ্রেন্ডের সাথে কথা বলতেছি। তো যখনই তুমি তোমার কমিউনিকেশনে ট্যাগ কোশ্চেন ইউজ করবা, অফকোর্স তুমি কিন্তু একটা ফ্রেন্ডলি কিন্তু একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেখো মেইন ক্লজ, মেইন ক্লজ মানে মেইন সেন্টেন্স, মেইন সেন্টেন্সের মধ্যে শর্ট ট্যাগ কোশ্চেন বসবে, এটাই কিন্তু রাইট। ছবিতেও দেওয়া আছে, এখন ছবিতে যেটা দেওয়া আছে সেটা তোমরা বুঝবা না, কারণ এটা আইএলটিএস লেভেলের স্ট্রাকচার, ঠিক আছে? তোমাদেরকে কি সিম্পল স্ট্রাকচারে বুঝাইতেছি। দেখো ফার্স্ট অফ অল একটা সেন্টেন্স বসবে, ট্রু, একটা সেন্টেন্স বসবে, যেমন she is singing, she is singing একটা সেন্টেন্স, রাইট? এই যে এখানে কি একটা সেন্টেন্স বসলো। এইবার দেখো অক্সিলারি ভার্ব বসবে, এইবার ট্যাগ কোশ্চেনের পর একটা অক্সিলারি ভার্ব বসবে, যেমন is not বা is, is একটা অক্সিলারি ভার্ব, তাই না? এখন এই অক্সিলারি ভার্বটা বসবে কি কোন বেসিসে? তুমি তো চাইলেই যে কোনো একটা অক্সিলারি ভার্ব বসাইতে পারবে না, তোমার একটা বেসিস লাগবে, তাই না? এই অক্সিলারি ভার্বটা বসবে, এই সেন্টেন্সের মধ্যে যে অক্সিলারি ভার্ব আছে এই অক্সিলারি ভার্বই দিতে হবে। এখন মনে করো সেন্টেন্সে শি নাই, সেন্টেন্সে কিন্তু শি ইজটা নাই, শি এর পর এই ইজ নাই। সো এই ক্ষেত্রে এখন কোন অক্সিলারি ভার্বটা তুমি দিবা? তখন কি আমরা ডি ও ই এস ডাস, যদি এই সেন্টেন্সটা প্রেজেন্ট টেন্সে থাকে তাইলে হবে শি এর সাথে ডাস, আর যদি পাস্ট টেন্সে থাকতো তাইলে হয়তো কি ডিড. তার মানে শি এর সাথে প্রেজেন্ট টেন্সে যদি কোনো অক্সিলারি ভার্ব না থাকে ডিরেক্ট তুমি কি ডাস লিখবা, আর যদি পাস্ট টেন্স হয় তাহলে কি ডিড লিখবা। ডান, ক্লিয়ার? এইভাবে কিন্তু আমরা সেন্টেন্সের পর একটা অক্সিলারি ভার্ব বসাবো। স্ট্রাকচারটা ফলো করো, দেখো এই স্ট্রাকচারটা যদি ফলো করো আজীবন তোমরা ট্যাগ কোশ্চেন পারবা। এই স্ট্রাকচারটা একটু দেখো, সেন্টেন্স ফার্স্ট একটা সেন্টেন্স থাকবে, এই যে সেন্টেন্স, তারপর কি একটা অক্সিলারি ভার্ব বসবে, এই যে ইজেন্ট। এই অক্সিলারি ভার্বটা কোত্থেকে বসবে? এই যে এখানে যে অক্সিলারি ভার্ব বসছে। তারপর কি আরেকটা প্রোনাউন বসবে, এই যে প্রোনাউন, she কি একটা প্রোনাউন, এই প্রোনাউনটা আমরা কই পেলাম? এটা আমাদের সেন্টেন্স থেকেই নিতে হবে। সো এই ট্যাগ কোশ্চেন অনেক ইজি, কারণ কি জানো, এই ট্যাগ কোশ্চেন থেকে আমরা যে অক্সিলারি ভার্ব নিব প্লাস প্রোনাউন নিব, এই জিনিসটা আমাদের সেন্টেন্সের মধ্যেই থাকে। তো ইজ কিন্তু কোনোদিনও মেইন ভার্ব না। মেইন ভার্ব কি? রান, রান হচ্ছে মেইন ভার্ব, সিং এটা হচ্ছে মেইন ভার্ব, is হচ্ছে অক্সিলারি ভার্ব, অথবা এটাকে আরেকটা নামে ডাকা যায়, সেটা কি হেল্পিং ভার্ব। এবার দেখো অক্সিলারি ভার্ব কি পাইলাম? ইজ, এই যে is the helping verb, এই যে আমি একটু আগে বললাম না ইজ হচ্ছে helping verb from the main verb. Main ভার্বের সাথে ইজটাকে, এই যে সিং এর সাথে, সিংটা হচ্ছে মেইন ভার্ব, সিং এর সাথে কি এরা হেল্প করতেছে, যে she is singing, সে গান গাইতেছে। ইজটা যদি না থাকতো এই সেন্টেন্সটা ভুল হইতো, she singing, এই এটা কোনো সেন্টেন্স হইলো হইলো না, ইজটা থাকাতে কি সেন্টেন্সটা তৈরি হইলো। সো is হচ্ছে কি হেল্পিং ভার্ব, যেটা কি মেইন ভার্বকে হেল্প করতেছে। আর প্রোনাউন কি শি, She refers back to she. এই যে শি, এই শিটা কার কাছে রেফার ব্যাক করে? এই শি এর কাছেই। এইভাবেই কিন্তু একটা ট্যাগ কোশ্চেন হয়। আজকের এই ক্লাসটা ভালো লেগেছে, ইনশাল্লাহ তোমাদের সাথে আমার দেখা হবে আবার নেক্সট কোনো একটা ইংলিশ ক্লাসে, এবং শুক্রবার দিন কিন্তু স্পোকেন ইংলিশ ক্লাস থাকবে, ওদিনও কিন্তু তোমাদের সাথে দেখা হবে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই ক্লাসটা এত মনোযোগ দিয়ে করার জন্য। তোমরা সবাইকে edu পরিবারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মিহিদাতুল ইসলাম। ধন্যবাদ সবাইকে।